তো এই জন্যই ভাবছিলাম যে আমাদের পাড়ায় কারেন্ট চলে গেলে জেনারেটর কোথায় পাবো। আমি তো জানতামই না যে আমাদের শ্রেয়া দিদি একটা জেনারেটর ম্যান, রাস্তাঘাটে যেখানেই জেনারেটরের দরকার পড়ে পোদ নাচিয়ে জেনারেটর চালিয়ে দেয়, তাই তো? ভিডিও নিয়ে তোমরা rostar, আমি তোমাদের হেডমাস্টার। হরে কৃষ্ণ হরে রাম, তোমার বাপের পায়ে আমার প্রণাম। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
गन्ना कितना ही लंबा और मोटा क्यों ना हो, मशीन के बीच आने के
হ্যাঁ দিদি,
बाद सारा रस निकल ही जाता है।
কত রস বেরোয় তোমার থেকে ভালো কে করে জানবে? তুমি বলো না আখের রস কেন, অনেক কিছুরই রস পড়ে। খুঁজতে গেছিলাম লেবু, হঠাৎ দেখি ফেসবুকে বাতাবি লেবু, তাই দেখে আমার মনটা খুব দুঃখ গো। ধরো ধরো দাদাকে ধরো, দাদা কিন্তু দৌড়চ্ছে।
বোকাচোদা প্রীতম, তোর জন্য আমি বৃষ্টিতে ভিজে আমার জীবন দেওয়ার মতো অবস্থা করে।
প্রীতম তোকে ডাকছে ভাই, তুই তাড়াতাড়ি যা। প্রীতম কেন, আমি আছি তো, আমি যাচ্ছি, তোমার অ্যাড্রেস বলো।
তুই এখন আসতে পারলি না? আমি হাওড়ার তিন নাম্বার গেটে দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি আয়, তোকে আজকে বিয়ে করবো আমি। আমার স্বামী বিদেশ চলে গেছে, তুই তাড়াতাড়ি আয়।
বৌদি কিন্তু তোমার জন্য দাঁড়িয়ে আছে হাওড়ার তিন নম্বর গেটে, তোমাকে বলছে চার নম্বর দিয়ে ঢুকতে, না ঢুকলে কিন্তু দিদি মাল্লু নিয়ে নেবে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি দৌড়ো। আস্তে আস্তে কাকিমা আস্তে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই জন্য বলা হয় আপনাদেরকে যে বয়স্ক লোকজন খবরদার ফেসবুকে আর ইউটিউবে পা রাখবেন না। আপনারা তো কথা শুনবেন না, কাকুরা অফিসে চলে যায় আর বাড়িতে বসে ভাইরাল হওয়ার জন্য কাকিমা আপনারা কি করেন, এগুলো মানে দেখার জিনিস না। ছি।
हुसन तेरा तौबा
হ্যাঁ তবা তবা বেরিয়ে যাবে, পিছন থেকে যখন এনবিএসটিসির বাস আসবে না তখন তবা দেখবা, তবা তবা।
तौबा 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 तौबा।
ও বাবা গো, মাজা ভেঙে গেল।
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে।
কত ইঞ্চি?
কত সুন্দর দেখো,
কার দাদু? তোমার দাদুর বিচি তুমিই দেখো, অন্যকে দেখাতে হবে না।
बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से।
কত সুন্দর মোটা মোটা বড় বড় তোমাদের।
হ্যাঁ, অল্প বয়সে পাকলো পাল তার দুঃখ চিরকাল। তোমার তো আর পড়াশোনার কাজ নেই, তুমি ওই ভাইরাল হওয়ার জন্য তোমার দাদুর বিচি আর ফুলকলুচি এইগুলো নিয়ে ভিডিও করো। কানের তলায় ধরে টেনে তোমাকে দেওয়ার দরকার। যাও।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
বৌদি গো, তুমি জানো না, ফজলি আমের থেকে গুটি আমের কষও বেশি হয় আর বাজারে দামটাও ভালো পাওয়া যায়। তুমি কি খেয়েছো? তুমি খাওনি বলে জানো না। তুমি না খেলে অবশ্যই যোগাযোগ করো আরতে, আমার সাথে না।
আদর্শ জামাই তো তাকেই বলে যে জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়িতে
হ্যাঁ বলো বলো বলো, তোমার কাছ থেকে তো আদর্শ জামাইকে জানতে হবে, এটাই তো বাকি আছে। তার আগে তুমি কাপড়টা ঠিক করে নাও, তারপরে তুমি আদর্শ জামাইকে দেখাতে এসো।
গিয়েও বউকে শ্বশুর বাড়িতে গিয়ে ঠাপাতেও।
बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।